আপনি একটা ব্লগ লিখেছেন কিন্তু সেই ব্লগটা কেউ পড়লো না, এর পেছনে শুধু এটাই কারণ নয় যে আপনি ব্লগ লিখতে জানেন না বা আপনার ব্লগটা ভালো লেখা হয়নি, বরং এর পেছনে এই কারণটাও থাকতে পারে আপনি সেই ব্লগটার জন্য SEO ঠিকঠাক করতে পারেননি। আমি এর আগে দু তিনটে ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমি আমার ব্লগের জন্য SEO করি এবং আপনারাও একইভাবে অন পেজ SEO করে নিজের ব্লগকে গুগলের টপ পজিশনে র্যাঙ্ক করাতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আমার একটা ব্লগের উদাহরণ দেবো, যেই ব্লগটা কিভাবে আমি লিখেছিলাম সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম content writing tutorial এর ওপর, এবং আজকে ওই ভিডিওটারই সেকেন্ড পার্ট আপনারা বলতে পারেন। এই ভিডিওটাই আমি দেখাবো কিভাবে আমার ব্লগটা গুগলের ফার্স্ট পেজে র্যাঙ্ক করছে এবং আমরা এই ব্লগটার জন্য কি ভুল করেছি যে কারণে আমাদের ব্লগটা গুগলের ফার্স্ট পজিশনে বা সেকেন্ড পজিশনে র্যাঙ্ক করার বদলে অনেকটা নিচের দিকে র্যাঙ্ক করছে এবং আমরা কি ঠিক করেছি যার জন্য গুগলের ফার্স্ট পেজে র্যাঙ্ক করছে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনারা যারা SEO শিখতে চাইছেন তাদের জন্য। ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখতে চাই, আপনারা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সেখান থেকে আমার বাংলা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আমার খুচরো মনের ভাবনার সাথে যুক্ত হতে পারবেন। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি যে ব্লগটার কথা বলছি সেই ব্লগটার টাইটেল হলো 5 best low power consumption AC in India 2025। এই ব্লগটা আমরা লিখেছি একদম গুছিয়ে। আমি আমার রাইটারকে দিয়ে ব্লগটা লেখানোর সময় আমরা যে পদ্ধতি ফলো করে এতদিন সাকসেস পেয়েছি সেই পদ্ধতিটাই ফলো করেছি। অর্থাৎ প্রথমে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনের পরে একটা H2 heading, যেহেতু টাইটেল নিজেই একটা H1 heading, তাই প্রথম হেডিং আমরা দিই H2 heading. সেই H2 হেডিংয়ের মধ্যে দু চার লাইন আপনি দিতেও পারেন অথবা একটা টেবিলও দিতে পারেন। যেহেতু আমাদের আর্টিকেলটা একটা অ্যাফিলিয়েট আর্টিকেল, তাই সেখানে আমরা একটা টেবিল দিয়েছি এবং যে 5টা লো পাওয়ার কনজামশন এসির ব্যাপারে আমরা বলছি সেই 5টা এসির লিঙ্ক, তার ডেসক্রিপশন, তার নাম আমরা গুছিয়ে লিখেছি সেই টেবিলের মধ্যে। এই ধরনের আর্টিকেলগুলো যেহেতু এসি, ল্যাপটপ, ফ্রিজ যেগুলো কখনো আউট অফ স্টক থাকে কখনো স্টকে থাকে, তো বারবার আমাদেরকে চেক করতে হয় এবং যদি কোনো প্রোডাক্ট আউট অফ স্টক বা কোম্পানি বানানো বন্ধ করে দেয় তখন সেটা আমাদের আপডেট করতে হয়। যদি আমরা আপডেট না করি, এই ধরনের আর্টিকেলগুলোকে বারংবার আপডেট না করি, তবে আর্টিকেলগুলো গুগলে যে পজিশনে র্যাঙ্ক করছিল সেই পজিশন থেকে আরও নিচের দিকে ধীরে ধীরে নামতে থাকে। তাই মাঝে মধ্যেই আর্টিকেলগুলোকে আপডেট করা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এই ব্লগটাকে আমরা পার্ট টাইম ব্লগ হিসেবে দেখছি তাই খুব কম আপডেট করা হয় এই কদিন। যাই হোক, এরপর আমরা দিয়েছি একটা করে H3 heading এবং প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ডেসক্রিপশন এবং তার একটা করে ছবি। তারপরে H4 হেডিংয়ের মধ্যে প্রোডাক্টগুলোর স্পেসিফিকেশনের একটা টেবিল এবং প্রোজ অ্যান্ড কনস। এইভাবে আমরা পুরো আর্টিকেলটা দিয়ে শেষে FAQs অর্থাৎ fact and questions, 5 best low power consumption AC নিয়ে কী হতে পারে সেরকম 4-5টা কোয়েশ্চেন, তার উত্তর এবং শেষে কনক্লুশন বা সিদ্ধান্ত বা ফাইনাল থটস যা আপনারা ভাবতে পারেন সেটা দিয়ে অথর বায়ো দিয়ে আর্টিকেলটা সম্পূর্ণ করেছি। এর বাইরে আমরা অন্য কোনো কিছু করিনি। একটা আর্টিকেলের অন পেজ SEO করার জন্য যে যে নিয়মগুলো ফলো করতে হয় সেগুলো আমরা করেছি, অর্থাৎ 5 best low power consumption AC আর্টিকেলটার টাইটেল, তাই লো পাওয়ার কনজামশন SEO হলো আমাদের ফোকাস কিওয়ার্ড। সেই ফোকাস কিওয়ার্ডটা দেওয়ার পর এই আর্টিকেলটার অন পেজ SEO করার জন্য ইন্টারনাল লিঙ্কিং দিতে হয়। ইন্টারনাল লিঙ্কিং আমরা কিছু কিছু অলসো রিড করে দিয়েছি, কিছু কিছু টেক্সটের মধ্যেই দিয়েছি। এক্সটার্নাল লিঙ্ক দিতে হয় দুখানা মিনিমাম, একটা do follow link এবং একটা নো ফলো লিঙ্ক, সেটাও আমরা দিয়েছি। আর্টিকেলের মধ্যে ফিচার্ড ইমেজ দিতে হয়, সেটাকে রিনেম করে দিতে হয়। আমরা ফিচার্ড ইমেজ নিজে থেকে বানিয়ে দিয়েছি এবং সেটাকে রিনেম করেও দিয়েছি। তারপরে প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ইমেজ দিলে খুবই ভালো হয়, ইনফোগ্রাফিক যদি দিতে পারেন আরও ভালো হয়। আমরা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ইমেজ দিয়েছি এবং সেগুলোকেও রিনেম করে দিয়েছি আর্টিকেলের ফোকাস কিওয়ার্ডের সাথে ম্যাচ করিয়ে। তারপর সেগুলোকে আপলোড করেছি এবং ওয়েবসাইটের ওয়েব পেজের স্পিড কেমন হচ্ছে সেটাও দেখে রেখেছি। এই সমস্ত কিছু করে নেওয়ার পর আর্টিকেলের টাইটেল, পারমালিঙ্ক এবং ডিসক্রিপশান ঠিকঠাক দিয়ে আমরা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এই আর্টিকেলটা যে যে ঠিক কাজগুলো আমরা করেছি সেগুলো আপনাদের বললাম। যেহেতু এই ওয়েবসাইটটাকে আমরা একটা পার্ট টাইম বা আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখানোর জন্যই ব্যবহার করছি এবং এটা অ্যামাজন অ্যাফিলিয়েট থেকে একটা এক্সট্রা ইনকাম জেনারেট করার জন্য মাঝে মধ্যে এই ওয়েবসাইটে আমরা কন্টেন্ট লিখছি, তাই অতটা গুরুত্ব দিয়ে আমরা এই ওয়েবসাইটটাই কাজ করি না। যদি করতাম তাহলে এই ওয়েবসাইটের আর্টিকেলগুলো আগে যেরকম গুগলের ফার্স্ট পেজের ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করতো, এখনও হয়তো সেরকমটাই করতে পারতো। কী কী ঠিক করা যেত যেগুলো আমরা করিনি সেগুলো আপনাদেরকে এক ঝলকে বলে দেওয়া যাক। প্রথম যেটা করতে পারতাম সেটা হলো omni channel SEO. Omni channel SEO অর্থাৎ শুধুমাত্র গুগলের ট্র্যাডিশনাল SEO বা ব্লগের মধ্যে অন পেজ SEO করা ছাড়াও আমরা অফ পেজ SEO বা ব্যাকলিঙ্ক বানাতে পারতাম, যেটা আমরা করিনি। দ্বিতীয় হলো ব্লগকে আজকালকার দিনে আর blogging হিসেবে নিলে হয় না, এখন ব্লগকে একটা বিজনেস আকারে নিতে হয় এবং সেটার জন্য Instagram, Facebook, Twitter, LinkedIn, Pinterest সমস্ত জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হয় ওই ব্লগের নামে এবং সমস্ত জায়গা থেকে ট্রাফিক ড্রাইভ করতে হয় যাতে গুগল বুঝতে পারে এই ব্লগারটা বা এই ব্লগটার জন্য শুধুমাত্র ব্লগিংয়েই ফোকাস করছে না, চারিধার থেকে ট্রাফিক আনার চেষ্টা করছে এবং এটাকে একটা বিজনেস আকারে নিতে চাইছে। সেক্ষেত্রে আমাদের ব্লগটাকে আরও প্রমোট করতে গুগল নিজে থেকেও, সেটা আমরা করিনি। আপনি যদি blogging করতে চাইছেন SEO করা ছাড়াও, অর্থাৎ আপনার ব্লগের SEO করা ছাড়াও আপনি অমনি চ্যানেল SEO তে ফোকাস করুন, অর্থাৎ সেই ব্লগটার বা সেই কন্টেন্ট রিলেটেড ইউটিউবে ভিডিও বানান এবং সেই ভিডিও থেকে ট্রাফিক ড্রাইভ করার চেষ্টা করুন, ইনস্টাগ্রামে রিলস বানান, টুইটারে ব্লগ পোস্ট শেয়ার করুন, পিন্টারেস্টে পিনস বানান এবং ফেসবুকে পোস্ট লিখুন। এইভাবে সমস্ত কিছু করার চেষ্টা করুন। এটার মাধ্যমে এই নয় যে শুধুমাত্র সোশ্যাল ট্রাফিক আপনি পাবেন, এটার মাধ্যমে গুগল নিজে থেকেও আপনার আর্টিকেলকে প্রমোট করবে। এছাড়াও আমরা যদি এই ব্লগে একটা আর্টিকেল সপ্তাহে একদিন, আমরা যদি 15 দিনে একটা আর্টিকেল লেখার বদলে প্রত্যেক দিনই 2-3টে আর্টিকেল লিখতাম, তাহলে আমাদের এই ব্লগের জন্য যে গুগল ডিসকভার অন হয়ে আছে সেখান থেকেও আমরা ট্রাফিক পেতে পারতাম। এত কিছু আপনারা করতে পারেন যদি আপনারা একটা ব্লগকে বিজনেস হিসেবে নেন এবং শুধুমাত্র ব্লগ হিসেবে না দেখেন। এইটা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা বানানো। তবুও আমরা যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো করা সত্ত্বেও আমাদের এই আর্টিকেলটা গুগলের ফার্স্ট পেজে র্যাঙ্ক করছে, সেটা আপনাদের আমি প্রথমেই দেখালাম। আপনারা নিজেরাও সার্চ করে দেখতে পারেন এবং আমাদের এই ব্লগটা পড়ে ইন্সপিরেশন নিয়ে আপনি নিজেও এরকম একটা ব্লগ শুরু করতে পারেন।
এর পরের ভিডিওগুলো একটু ইন্টারেস্টিং হতে চলেছে। সেই ভিডিওগুলো থেকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি একটা বাংলা ব্লগ এবং বাংলা ইউটিউব চ্যানেল শুরু করে একত্রে সেই দুটোকে গ্রো করতে চেষ্টা করছি এবং আপনাদের পুরো সিরিজ আকারে সেই ভিডিওগুলো দেখাবো। তাই সেই ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলোতে যুক্ত হওয়ার জন্য আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন। আজকের এই ভিডিওটা এটুকুই বলার ছিল। এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানিয়েন। আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করলাম। কথা হবে অন্য একদিন অন্য আরেকখানা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।